আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় ভালো আসি দোয়া করে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এদিকে আমি দুইটা হাড়িভাঙা আম নিয়ে এসি ছোটো ছোটো কেটে এখন আমি বেলেন্ডার করব আর একটু পানি দিয়ে দিলাম এখন বেলেন্ডার হয়ে গেছে গা এখন ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিতে আসি এখন আমার এই যে ছাঁকা হয়ে গেছে গা এখন দিয়ে দিলাম আমি আগার আগার পাউডারটা ভালো করে মিক্সার করে নিতে হবে তারপর আমি চুলা অন করবো এই যে আকার আকার কোপ্টোটা দেখাই দিলাম এরকম ভালো ব্যান্ডার কিন্তু নিতে হবে নালে দলা পেকে যাবে আমার মিক্সচার হয়ে গেছে গা দেখছেন ভিডিওটা আর রেসিপি ভিডিওটা কেমন লাগছে পিলি জাপুরা সবাই লাইক দিবেন শেয়ার করবেন কমেন্ট করে জানাইবেন আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে পিলি জাপুরা সবাই লাইক দেবেন বেশি বেশি করে সাপোর্ট করবেন যাই যেখান থেকে রেসিপি ভিডিওগুলো দেখেন পিলি জাপুরা সবাই লাইক দিবেন এখন আমার এই যেটা হয়ে গেছে একটা প্লেটের ভিতরে ডেলে নিলাম একটু ঠান্ডা হলে তারপরে নর্মাল ফ্রিজে দিয়ে দেব এখন দুধটা বসায় দিলাম দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিব আগার আগার পাউডার দিয়ে দেব আগার আগার পাউডারটা দিয়ে দিব তারপরে মিক্সার করে তারপরে আমি চুলা অন করব গরম দুধের ভিতরে দিলে কিন্তু একদম দলা কে যাবে আপনারা এই ভুলটা করবেন না এখন এই যে আমি দেখছেন আমটা কেটে নিছি এখন এই যে আমি দুধটা জল হয়ে যেতে গা এই যে দুধটা একটু গন হতে হবে আর গরম রাস্তায় কিন্তু দুধটা ডেলি নিতে হবে গরম গরম এখন এই যে আমার দুধটা হয়ে গেছে গা এখন আমি একটা এই যে এটার ভিতরে এখন ডেলে নিব আর একটা চামচ দিয়ে একটু লাড়া দিব তারপরে ঠান্ডা হইলে একটু নর্মাল ফিলিজে দিয়ে দিব ঠান্ডা ঠান্ডা কুল কুল খেতে কিন্তু অসাধারণ ছোট বড় সবার পছন্দ ফিলিজ পুরা সবাই লাইক দেবেন শেয়ার করবেন কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আজকাল পুটিং রেসিপি দেখতে দৈত্যটা সুন্দর এবং গরমের ভিতরে কিন্তু খেতে ইয়ামি পুটিনটা কেমন লাগছে পিলিজা পুরা সবাই কমেন্ট করে জানাবেন এই যে দেখছেন আমার হয়ে গেছে গা এখন একটা ছুরি দিয়ে আমি এর চারের দাঁড় করে নিয়ে এখন প্লেটেপতে ডেলে দিলাম কেমন লাগছে পুটিনটা ম্যাঙ্গো পুটিনটা কেমন লাগছে পিলি সবাই কমেন্ট করে জানাবেন বেশি বেশি করে লাইক দিবেন শেয়ার করবেন কমেন্ট করে জানাইবেন আরও নতুন নতুন রেসিপি ভিডিওগুলো দিব প্লিজ আপুরা সবাই লাইক দিবেন আমাদের জন্য দোয়া করবেন আপনাদের দোয়ায় ভালোবাসায় যেমন এগিয়ে যেতে পারি সবাই আপুরা সবাই লাইক দিবেন প্লিজ আপুরা পুটিংটা কেমন হয়েছে কমেন্ট করে জানাইবেন মার্শাল্লা দেখছেন অনেক সুন্দর হয়েছে দেখছেন বেশিরভাগ কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে এগুলা ছোট বড়ো সবারই পছন্দ এরকম যদি ঠান্ডা ঠান্ডা প্রোটিন হয় ডেজার্টারটা অনেক ভালো লাগে আপনারও এরকম বাসায় তৈরি করতে পারেন এখন কিন্তু আমের সিজি